এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। I love Shakibian. Thank you, I love you too.
প্রিয়তমা ছাড়িয়ে গেছে হচ্ছে তুফান, তুফান ছাড়িয়ে গেল বরবাদ, তাহলে কি তাণ্ডব কি বরবাদকে ছাড়িয়ে যাবে? প্রশ্নটা শেষ করে দিচ্ছি, সবার সময় কম আসলে, ভিতরে আয়োজন আছে।
আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে। এবং এই যে বরবাদ প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে।
ভাইয়া, আপনার ফ্যান, ভাইয়া আপনার যারা ফ্যান আছে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাশাপাশি বরবাদ যেমন দেখেছে, অন্যান্য সিনেমাও দেখেছে।
ইনশাআল্লাহ।
এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো, সেইটাকে এজ এ শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রি যদি বলি শীর্ষ নায়ক, সেই জায়গায় কেমন দেখে? কারণ সিনেমার একটা ফ্লো ছিল এবার ঈদে।
আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না। আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য, আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। I love Shakibian. Thank you, I love you too. I love you too, I love you. So আপু এটা আমাদের না, ইনশাআল্লাহ।
আবার কথা শোনেন।
ভাই।